আসার সময় একটা কথা বলেছি আমি মহিলা কর্মী আমি আমরা সমস্ত কর্মীরা হলাম আইএসএফ এর যে আমরা পুষ্পা ঝুকে গা নেহি রুকে গা আমাদের যাই বলুক না কেন আমরা থেমে থাকছি না এবং থাকবো না আমার পাশে যেসব মা বোনেরা আছে তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনার আপনাদের ভোটগুলো আপনারা অন্তত একবার হলেও ভেবে চিনতে দেবেন আজকে গাছ এই সবার সভাপতি মহাশয়দেরকে আমি স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানাই এবং আমার সামনে যেসব ভাইরা আছে আমার পাশে যেসব বোনেরা আছে তাদের সবাইকে আমি স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানাই আমি আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা আইএসএফ কর্মী হলাম পুষ্পা ঝুঁকে গে নেহি রুকে গানি কারণ আমরা হচ্ছে আই এস এফ কর্মী আমাদের ভয় বলে কিছু নেই কারণ আসার সময় আমি বলছি আমি একটা মহিলা কর্মী আসার সময় অনেকেই বাধা দিয়েছিল শাসক দল থেকে আমি আসার সময় একটা কথা বলে আমি মহিলা কর্মী আমি আমরা সমস্ত কর্মীরা হলাম আইএসএফের যে আমরা পুষ্পা ঝুঁকে গা নেই রুকে গা নেই আমাদের যাই বলুক না কেন আমরা থেমে থাকছি না এবং থাকবো না আমার পাশে যেসব মা বোনেরা আছে তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনার আপনাদের ভোটগুলো আপনারা অন্তত একবার হলেও ভেবে চিনতে দেবেন কারণ আপনার ঘরে সন্তানটাকে আপনারা অনেক কষ্ট করে বড় করে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন কিন্তু আমাদের রাজ্যে মানানীয় যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু রাস্তায় তারা রাস্তায় আন্দোলন করছে কারণ তাদের চাকরি নেই তাই আমি বলব আমাদের রাজ্যের যা অবস্থা আপনারা প্লিজ আপনাদের দামি ভোটটাকে আপনারা বুঝে সুঝে দেবেন আমি আমাদের যুবক ভাইদেরকে বলবো যে আপনারা যেখানেই বসবেন অন্তত পাঁচজন দশজন বন্ধুবান্ধবদেরকে নিয়ে একটু হলেও আইএসএফ এর আলোচনা করবেন কারণ আইএসএফ একটা সমাজ পরিবর্তনের লড়াইতে নেমেছে আমি বারবার একটা কথা সবার উদ্দেশ্যে বলব যে আমরা এখানে নেতা হতে আসিনি আমরা এখানে চুরিচাপটা করতে আসিনি আমরা এখানে এসেছি সমাজ পরিবর্তন করতে আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা সমাজ পরিবর্তন করব তাই কি না বলুন আপনারা আমার পরে অনেক সিনিয়ররা আছে তারা বলবে আমি সংক্ষিপ্তই বললাম আপনাদের আরও একবার স্বাধীনতা সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম ধন্যবাদ আমাদের সভার সভাপতি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় সহ দলের প্রতিটা কর্মী প্রতিটা সমর্থক মিডিয়ার বন্ধু থেকে শুরু করে পুলিশ প্রশাসন বিডিও অফিস থেকে আগত নির্বাচন কমিশনারের দপ্তরের মানুষ সকলকে অভিনন্দন জানিয়ে দু একটি কথা আপনারা শুনেছেন যে আজকের এখানে নৌসাদ সিদ্দিকী আসবে নৌসাদ সিদ্দিকী তিনি কেমন ব্যক্তি এই বিষয়ে নতুন করে বলার আর কিছু নেই শুধু এটা ভাবুন যে নৌসাদ সিদ্দিকী এমন একটা ফ্যামিলি থেকে তিনি রাজনীতিতে এসেছেন যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এতক্ষণ ধরে আমার ফিরোজ ভাই বলছিলেন কিন্তু তারপরেও বলি তিনি শুধু আপনার জন্য শুধু আমাদের জন্য গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য তিনি রাজনীতিতে এসেছেন এবং বিয়াল্লিশ দিন ধরে এই তৃণমূল সরকার প্ল্যান করে তাকে জেলের মধ্যে বন্দি করে রেখেছিলেন আজকে সেই নৌসাদ সিদ্দিকী এখানে আসবেন কোন নৌসাদ সিদ্দিকী আসবেন একুশে বিধানসভা ভোটের পর যে নৌসাদ সিদ্দিকী যে বিশ্বজিৎ মাইতি সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এই কৃষক ভাইদের স্বার্থে খেটে খাওয়া মেহনতি মানুষদের স্বার্থে সর্বপ্রথম কৃষক বিলের বিরোধিতা করে যারা কলকাতা সেন্ট্রাল জেলের মধ্যে ভর্তি ছিলেন সেটাই তারই উত্তরসূরি হচ্ছে আমাদের বিশ্বজিৎ মাইতি এবং নৌসাদ সিদ্দিকি সেই ভাইয়েরাই আসবেন আজকের এই এলাকায় এসে বহু মানুষ বহু কর্মী সমর্থক আমাদেরকে বিভিন্ন রকম অভিযোগ করছেন যে এই এলাকায় টোটো করে প্রচার করবে সেটাকে রুখে দেওয়া হচ্ছে এই এলাকায় অটো করে প্রচার করবে সেটাকে রুখে দেওয়া হচ্ছে এই এলাকায় ঝান্ডা ফেস্টন ফ্ল্যাগ লাগাবে সেটার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ভয় দেখাচ্ছেন আমি সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলি আপনারা শুনেছেন যে আমাদের দলের চেয়ারম্যান তিনি বারবার একটি কথা আমাদের শিক্ষা দেয় যে রাজনীতি উপরে যারা থাকে তারা মাইকে রাজনীতি করে মাইকে মাইকে কথা বলে একে অপরের বিরুদ্ধে বলে তো আপনারাও নিচে লেভেলের মানুষগুলো যারা পঞ্চায়েতে আছেন যারা গ্রামে আছেন আপনারাও রাজনীতি করুন অন্তত চায়ের দোকানে বসে চা খান বলে না বলেন বলে তো তাহলে আমরা কেন সেটা করতে পাচ্ছি না কারা এটা বিরোধিতা করছেন এটা লক্ষ্য করুন আমাদের পরিষ্কার বক্তব্য ইন্ডিয়ান সেকুলার রাজনীতিতে এসেছে দেশ গঠনের স্বার্থে দেশের মানুষকে নিয়ে সমাজ পরিবর্তনের লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতিতে এসেছেন অতএব আসুন না ভাই তৃণমূলের ঝান্ডা থাকবে বিজেপির ঝান্ডা থাকবে আইএসএফ এর থাকবে সিপিএম এর ঝান্ডা থাকবে প্রত্যেকটা রাজনৈতিক দলের ঝান্ডা থাকবে আম সাধারণ মানুষ যার যেখানে ভোট দেওয়ার ইচ্ছা সে সেখানে ভোট দেবে এত উন্নয়ন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একজন ভাই একজন বন সে যখন ভূমিষ্ঠ হচ্ছে তখন থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত শ্মশানে যাওয়ার আগ পর্যন্ত সব আপনাদের প্রকল্প আছে কিন্তু তারপরেও কেন এত ভয় দেখাতে হচ্ছে ভালোবেসে মানুষকে ডাকুন আপ্যায়ন করুন মানুষ নিশ্চয়ই সাড়া দেবে কিন্তু সেই ভালোবাসা দেওয়ার বস্তুটুকু আপনাদের কাছে নেই তাই আজকের এই মাঠ সেটার প্রমাণ করে দিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে বিরানি খেতে দেওয়া হয়নি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে গাড়ি খরচার জন্য তেল ভরে দিতে হয়নি তারপরেও এই মাঠটা তারা ভরিয়ে দেখিয়ে দিয়েছে এটা ভাবতে হবে কিসের ভালোবাসা কিসের মহাব্বত কিসের আকর্ষণ এটা আপনাকে বুঝতে হবে ভাবতে হবে আপনি সেই দিকে চিন্তা ভাবনা না করে আমাদের ছেলেদেরকে হুমকি দিচ্ছেন মিথ্যা মামলা দিচ্ছেন দিন কিন্তু এটাও ভাববেন সময় কিন্তু আপনারও আসবে এটা মাথায় রেখে কাজ করুন আজকেরা আপনি আমার কর্মীর বাড়িতে ভাঙচুর করছেন আগামী কাল আপনার বাড়ির বাড়িটাও দেখবেন অন্য কোন রাজনৈতিক দলের কর্মীরা এসে ভাঙবে অতএব নিজের দিকটা ভাবুন যে আমি যেটা করছি এটা হয়তো আগামী দিন আমার উপরেও আসতে পারে এটা ভাবুন এটা ভেবেই রাজনীতিটা করুন হয় এই এলাকায় দুর্নীতি নিয়ে এই এলাকায় দু নম্বরী কাজ আবাস যোজনার ঘরগুলো সমস্ত মানুষগুলো যদি পেত তাহলে ওই গরিব অসহায় মানুষটা সে তার ঘরের মধ্যে শান্তিতে ঘুমাতে পারত কিন্তু আবাস যোজনা নিয়ে কিভাবে দুর্নীতি হয়েছে আনফান ঝড়ের দুর্নীতি কিভাবে হয়েছে একশো দিনের কাজে কিভাবে দুর্নীতি হয়েছে এলাকার মানুষ সবই জানে আজকের আপনারা আপনাদের দুর্নীতিগুলোকে বন্ধ করুন তাহলেই দেখবেন মানুষ আপনারও পাশে যাবে আপনারও সাথে থাকবে আমরা ইন্ডিয়ান সেকুলার বলেছি পশ্চিম বাংলায় বিভিন্ন রকম ভাবে বাইনারি পলিটিক্স শুরু হয়েছে আমরা লক্ষ্য করে দেখেছি দিদিমণিরার মোদির যে সেটিং সেই সেটিং রাজনীতি এই পশ্চিম বাংলায় চলছে নরেন্দ্র মোদির যে সমস্ত ক্যান্ডিডেট গুলো এই পশ্চিম বাংলায় আছে সেই ক্যান্ডিডেটগুলোর দিকে ফিরে তাকান আর অন্য অন্য রাজনৈতিক দলের ক্যান্ডিডেট দিকে ফিরে তাকান আর তৃণমূলের ক্যান্ডিডেটগুলোর দিকে ফিরে তাকান পরিষ্কার আমার এখানে এক ভাই বলছিলেন যদিও আমরা ওই কথাগুলো বলি না আমরা যারা তৃণমূলের বন্ধু আমাদের মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আপনাদের ঊর্ধ্বতনদের কাছে জিজ্ঞাসা করুন হাজি সাহেবের মতো ব্যক্তিকে কেন বসিরহাটে প্রার্থী করেছে তার কৈফিয়াত আপনি নিন আপনি জিজ্ঞাসা করুন হাজি নুরুল সাহেব তো এক জায়গায় এমএলএ আছে হাজি নুরুল সাহেব তো বিগত পাঁচ বছর এমপি ছিলেন ওই ধরনের একজন মানুষকে এমপি টিকিট না দিয়ে এই বসিরহাট মধ্যে থেকে বসিরহাটে ভালো মুখ বসিরহাটে তো আছে তাদের মধ্যে থেকে কাউকে দিতে পারলেন না কেন এটা আপনারা কৈফিয়াত করুন এটা জিজ্ঞাসা করুন আমরা বুঝতে পারছি বিজেপির নেত্রীকে জেতানোর জন্য এটা একটা কৌশল নয় তো বিজেপির হাতে পশ্চিম বাংলার মধ্যে বসিরহাট লোকসভাটা তুলে দেওয়ার একটা কৌশল নয় তো এটা আপনাদের ভাবতে হবে যাতে হাজি নুরুল প্রচার প্রসার না করতে পারে কেন একবার প্রচারে এলে তাকে সাত দিন আইসিউতে থাকতে হবে সেই ব্যবস্থা যাদের আছে অতএব এই ধরনের একজন মানুষকে দাও যে মানুষের কাছে যেতে পারবে না ভোট ভিক্ষা চাইতে পারবে না জনগণের সঙ্গে কথা বলতে পারবে না পার্লামেন্টে যে বসিরহাটের মানুষের দাবি আদায় করতে পারবে না এই রকম একজন মানুষকে প্রার্থী করো এটা নয় তো এটা ভাব ভাবুন তাই তৃণমূলী বন্ধুদের বলবো আপনি যখন যে লেভেলে যেখানে রাজনীতি করুন না কেন করেন আমাদের কোন দুঃখ নেই কিন্তু আপনার কণ্ঠ হয়ে কথা বলার জন্য আপনার অধিকার আদায়ের জন্য আপনার বাচ্চার ভবিষ্যতের লক্ষ্যে আপনার মা ভবিষ্যতের লক্ষ্যে আপনি একটি বার থাম চিহ্নে ভোট দিয়ে বসিরহাটবাসীর কণ্ঠ হয়ে আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টের মধ্যে রূপরেখা পরিবর্তন হবে পাল্টে দেবে এই পাঁচ বছরের মধ্যে এটা আপনারা দেখে নেবেন আমরা দেখেছি এতদিন আপনারা কেউ জানতেন না যে একজন এমপি প্রতি বছরে কত টাকা করে পায় এ খবর আপনারা রাখেন না আমাদের বিধায়ক নৌশাদ সিদ্দিকী তিনি বলেছেন এক একটা এমপি প্রতি বছরে পাঁচ কোটি টাকা করে পায় তাহলে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আমি বলতে চাই আপনাদের কাছে যে পঁচিশ কোটি টাকার কাজ করেছে বিগত এমপি সেটা একবার সে প্রকাশ করুক তাহলেই বলবো হ্যাঁ নিয়ে আসা তো দূরের কথা এমপি সভার মধ্যে কতদিন তার হাজিরা ছিল সেটা একবার হিসাব করুন যখন আপনার এলাকার এনআরসি সমস্যা হয়েছে এনআরসি নিয়ে যখন বাংলার একশো এক শ্রেণীর মানুষ বাংলার মা বোন থেকে সবাই আতঙ্ক যে এনআরসি হবে এনআরসি হবে কি হবে তখন সেই সময় দিদিমণি কলিকাতার রাজপথে বললেন আমার বুকের উপর দিয়ে এনআরসি হবে আর আমার নৌসাদ সিদ্দিকি ভাইজান বললেন যে না এনআরসি রোখার জন্য মামলা করতে হবে সেজন্য সর্বপ্রথম এনআরসি রোখার জন্য যে ব্যক্তি মামলা করেছেন তার নাম আর কেউ নয় সেটা ভাঙড় বিধানসভার বিধায়ক আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকি তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে কোথায় আপনার মূল্যবান ভোটটি দেবেন একবার চিন্তা ভাবনা করে আগামী দিন এক তারিখে আপনি আপনার ভোটটা দিন তবে আপনাদের কাছে এটা আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদের ভোট কেন্দ্রে এতদিন বহু মানুষ পঞ্চায়েতে ভোট দিতে পারেননি বহু মানুষ বিধানসভায় ভোট দিতে পারেননি তবে আপনি যাতে আপনার ভোট কেন্দ্রে সামনে যেতে পারেন ব্যবস্থা ইন্ডিয়ান এব করবে এটা কথা দিয়ে গেলাম আপনাদের কাছে ইন্ডিয়ান সেকুলার ভোট বাক্স আর আপনি থাকবেন চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন আমাদের প্রার্থীদেরকে এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ধন্যবাদ কুতুবুদ্দিন ফতিহি ভাইকে ভাই আপনাদের কাছে অনুরোধ করছি এই জায়গাটা